সেজদা দেন, মসজিদ আপনার সুপারিশকারী। যত জমিনে কপালটা লাগাইছেন প্রত্যেকটা জমিন সাক্ষী হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই জমিন সাক্ষী হয়ে যাবে। আল্লাহ এই জমিনের মধ্যে তোমার এই বান্দা তার কপালটা তুমি যে দামি কপালটা দিয়েছিলা তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে গিয়েছিল। আয় আল্লাহ, এই জমিনের মধ্যেই তো তার কবর হলো। আমি জমিন তার জন্য সাক্ষী হয়ে দাঁড়ালাম, তার আযাব দিও না, তোমার বান্দাটাকে তুমি মাফ করে দাও। কষ্ট হচ্ছে? কতক্ষণ চলবে? হ্যাঁ, নামাজ পড়া লাগবে নাকি? জিলেপি আছে আবার ঠান্ডা হয়ে যাবে। কথা ঠিক? ও মুসলমান, আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন পাথরের মায়ায় পড়ে গেলেন, পাথরটা অনেক সুন্দর লাগতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলো, ও নবী ঈসা, পাথরের মায়ায় পড়ে গেছো, সামনে যাও না কেন? বলে, আল্লাহ, এই পাথরটা দেখে আমার যাইতে মন চায় না, পাথরের প্রেমে পড়ে গিয়েছি, পাথরের মায়ায় পড়ে গিয়েছি। আয় আল্লাহ, তুমি যদি একটু অনুমতি দাও তাহলে পাথরটা নিয়ে আমি তারপরে এখান থেকে যাইতে চাই। আল্লাহ বলে, ও নবী ঈসা, পাথরের মায়ায় যেহেতু পড়েছো, পাথর নিয়ে যাওয়া যাবে না, তোমার হাতের লাঠি দিয়ে পাথরটা ভেঙে ফেলো। সুবহানাল্লাহ। আরে কাহিনী আছে তো, সুবহানাল্লাহ না বললে তো বেড়াবে না। আল্লাহ বলে, আল্লাহ পাথরটা আমি একটু নিয়ে যেতে চাই, খুব পছন্দ। অনেকে পাথর পছন্দ না, পাথর দেখে দেখে মানুষ অনেক পছন্দ করে, ভালো লাগে। তো পাথর দেখে পাথরের মায়ায় পড়ে গেছে, প্রেমে পড়ে গেছে। এরপরে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ পাথরটা খুব ভালো লাগছে, এটা ছাইড়ে যেতে মন চাইতেছে না, রেখে যেতে মন চাচ্ছে, তুমি যদি অনুমতি দিতা পাথরটা আমি নিয়ে যেতাম। আল্লাহকে মায়ায় পড়ছে বলে হয়, ভালোবাসছে বলে হয়, প্রেমে পড়ছে বলে হয়, তাহলে লাঠি দিয়ে একটা আঘাত করো। ঈসা আলাইহিস সালামটা কি হলো এটা? না বলতাম তাই ভালো ছিল, আমি দেখতাম প্রতিদিন আসে তাও ভালো ছিল, কথা ঠিক না? নিতে না চাইতাম তাও তো এখানেই থাকতো, আর আসে আসে না চুপ করে একটু দেখে দেখে যাইতাম যে এটা প্রেমে পড়ে গেছে, ভালোবাসায় পড়ে গেছে। আল্লাহ কয়, ঈসা তুমি কি করো, আমতা আমতা করো কেন?
রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আর দেরি না, যেহেতু মায়ায় পড়ে গেছো, ভালোবাসায় পড়ে গেছো, দেরি করো না, এক্ষুনি পাথর ভেঙে ফেলো। হযরত ঈসা আলাইহিস সালাম ডানে তাকালেন না, বামে তাকালেন না, আল্লাহর হুকুম পাথর ভাঙতে হবে। বলে আল্লাহ এই পাথর ভাঙবো কি দেব তোমার লাঠি দিয়া? কয়, আল্লাহ আমার লাঠি তো ভেঙে যাবে, পরে আমি কি করব? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পাথর তুমি লাঠি দিয়ে আঘাত করো, লাঠি ভাঙবে কি ভাঙবে না সেটা আমি দেখবো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি ভাঙার ভয়ে আস্তে করে টোকা দিয়েছে। যখনই আস্তে একটা টোকা দিয়েছে, পাথরটা ভেঙে একটা আস্তা আস্তা মানুষ বাইরে হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম চমকে গেছে, আল্লাহ এটা কি, কিসের ভিতর কি বাইরে হলো? পাথরে আঘাত করার সাথে সাথে দেখে জাজরাইল একজন আল্লাহ ওয়ালা মানুষ, হাতে তাসবিহ, এক হাতে লাঠি, রুমাল টুমাল মাথায়, লম্বা জুব্বা, একেবারে সামনে যায় নামাজ। শুধু তাই নয়, পুরা সামনটা ধরে শুধু আঙ্গুর ফল, আপেল, কমলা, বেদানা যা আছে যত ফল সব ফল পাচ্ছে, মনে হয় ফলের দোকান দিয়ে বসে। আল্লাহ তাই দেখ, ঈসা আলাইহিস সালাম আল্লাহ দেখ, এ তো ফলের দোকান দিয়েছে ভিতরে, এ কাস্টমার কো? আল্লাহ তাআলা ডাক দিল, ঈসা তুমি তো আজকে কাস্টমার, এটা তো পুরাটাই নিয়ে যেতে চাইছিলা। পাথর নিতে চাইছি, মানুষ কেন ভিতরে, এ আবার কে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ঈসা আমাকে নয়, এবার ওকে প্রশ্ন করো, ওকে বলবো। বলি আইতে তো চান না, রাগ টাগ করে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ঈসা এবার তাকে তুমি জিজ্ঞাসা করো। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর বান্দা, কে তুমি, কি তোমার পরিচয়, কতদিন ধরে তুমি এখানে, তোমার সামনে এগুলা কি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলো, আল্লাহর বান্দা, আল্লাহর নবী গো। ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল, আমি নবী তুমি জানো কেমনে? বলে এটাও আমি জানি। ও নবী ঈসা, আমি এই জায়গায় প্রায় চারশো বছর ধরে অবস্থান করি। কয়শো বছর? কয়শো বছর? চারশো বছর ধরে অবস্থান করি। ও নবী ঈসা, আমার সামনে যা কিছু দেখেন এগুলো সব জান্নাত থেকে আমার খাবার।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, তুমি চারশো বছর এখানে কি করো? বলে এই যে দেখেন হাতে তাসবিহ, কোনো কাম নাই, খিদে যখন লাগে ফলের তোড়া এখানে চলে আসে, আমি ওখান থেকে খাই আর তাসবিহ করি আর আল্লাহ আল্লাহ জিকির করি। ডাক দিয়ে বলে, তুই পাথরের ভিতরে কেন? ও নবী ঈসা, আমার মায়ের দোয়া, আমার মাকে আমি ভালোবেসেছিলাম, মহাব্বত করেছিলাম, আমার আল্লাহর কাছে মাজায় নামাজ বিছিয়ে দোয়া করেছিল, আল্লাহ আমার সন্তান আমাকে সব সময় কোলে করে নিচে মাটিতে রাখে নাই, পিঁপড়ায় খাবে, মাথায় রাখে নাই, পাকিয়ে ঠোকর দিবে। তাই আল্লাহ যত যত্ন করে আমার সন্তান আমাকে লালন পালন করে আমাকে নিয়ে বেড়াইছে শেষ বয়সে আমি মা হয়ে আঁচল বিছিয়ে দোয়া করি, আমার সন্তানকে তোমার কুদরতি কায়দায় তার কবরের ব্যবস্থা করে দিও, জান্নাতের ব্যবস্থা করে দিও। এই মা জনম দুঃখিনী দোয়া করেছিলেন। আমি নদীর কিনার দিয়ে চলে যাই, হঠাৎ করে আমি নদীর কিনার থেকে যখন পড়ে যাই, ওই সময় আমি নদীতে পড়ে যাই, একটা পাথরের ভিতরে ঢুকে যাই। ওই পাথরটা আল্লাহ কুদরতি ইশারা এখানে নিয়ে আসছে। চারশো বছর ধরে আমি এই পাথরের ভিতরে আছি নবী ঈসা। এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, আয় আল্লাহ, আমার জানা মতে এই ব্যক্তির থেকে উত্তম মানুষ আমার জামানায় আর কেউ নাই, এই ব্যক্তির আমলের মতো আমল আর কেউ হবে না। চারশো বছর একেবারে তোমার তাসবিহ পড়ে, চারশো বছর ধরে নামাজ পড়ে, চারশো বছর জান্নাতের খাবার খায়, আমার ধারণা এই ব্যক্তির মতো মানুষ আর কেউ হবে না দুনিয়ার জমিনে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলো, ও নবী ঈসা, তোমার ধারণা ভুল, তোমার ধারণা ভুল। কার ধারণা? আল্লাহ বলেন তোমার ধারণা ভুল হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেলেন। রব্বুল আলামিন সিজদার মাঝে তাকে দেখায় দিলেন, এই ব্যক্তির চারশো বছরের ইবাদত, আর আমি আল্লাহ তাআলা এমন একজন নবী দুনিয়াতে আনবো, ওই নবীর উম্মতরা জীর্ণ শীর্ণ হবে, তাদের ভালো কোনো পোশাক থাকবে না, ভালো কোনো খাবার থাকবে না, দুনিয়া ঝামেলা মাথার মধ্যে থাকবে, ব্যবসার টেনশন থাকবে, চাকরির টেনশন থাকবে, বউ বাচ্চার টেনশন থাকবে তাদের মাথায়, সমস্ত টেনশন গুলো মাথায় নিয়ে আল্লাহর বান্দারা যখন মসজিদের ভিতরে ঢুকবে, ঢোকার পরে দুই মিনিটে দুই রাকাত নামাজ যদি কমসে কম তারা আদায় করে, ওই আমার ওই সমস্ত আখিরি নবীর উম্মতের মধ্যে যারা দুই রাকাত নামাজ আদায় করতে দুই মিনিট সময় লাগবে, ওই দুই মিনিট সময়ের মধ্যে আমি আল্লাহ তাআলা তার প্রতি এত সন্তুষ্ট হয়ে যাব, এ চারশো কেন চার হাজার বছর ইবাদত করলেও আমি আল্লাহ ওই রকম খুশি হব না।
দুই মিনিটের ইবাদত চারশো কেন, চার হাজার করলেও আমার কাছে এত পছন্দ না। ওই দুই মিনিটের ইবাদত আমার কাছে যে পছন্দ। সুবহানাল্লাহ। আপনি নামাজে আসেন না, কপালটা ঠেক দেন না, কি জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহকে অনেক কিছু চাইছে আপনার কাছে না। চব্বিশ ঘন্টার ভিতর আপনার কাছে মাত্র পঞ্চাশ থেকে একটা একটা ঘন্টা ষাট মিনিট এভারেজ হিসেব করলে আপনার নামাজের সময় হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয়। আপনি সেটাও দিলেন, কি নিয়ে উঠবে? আজকে কি এখান থেকে এরাদা করতে পারি না যে আল্লাহর হুকুম আর মানবো, আর ছেড়ে দিব না? পারি না। আজকে যারা এখানে আসছি, আজকে থেকে নামাজ ধরবো। এই নামাজ আজকে থেকে নিয়ে রমজান, রমজান থেকে নিয়ে একেবারে শেষ, বিগত জীবনে যে কয়টা দিন আছে আমরা যেন নামাজের হালতে থাকতে পারি। রাজি আছি? রাজি আছি?